অত্যন্ত অনেক সুন্দর মাছ দেখা যাইতেছে, অক্সিজেন দেওয়া রাখছে গ্লাসের ভিতরে। আবার এই জায়গায় আছে অসাধারণ মাছ, এই জায়গায় অনেক সুন্দর মাছ এই জায়গায়। আবার আরেকটা কালেকশন আছে নিচে, আবার এই জায়গায় আছে ভিতরে মাছ আছে এই জায়গায়, অত্যন্ত সুন্দর মাছ। ওই যে এক লগে অনেক মাছ একসাথে হয়েছে। আসলে ভালোই লাগার বিষয়। দেখি আমি কোনো সময় দেখি না এমন মাছ, খুব সুন্দরই লাগতেছে। আবার এই জায়গায় আছে সবগুলো একসাথে হয়ে গেছে, সবগুলো একসাথে হয়ে গেছে, সবগুলো একসাথে হয়ে গেছে। আবার এগুলো আছে আরেক জায়গায়, এগুলো আছে। দেখেন, হাতগুলো দিতে সবগুলো একসাথে হয়ে গেছে, সবগুলো একসাথে হয়ে গেছে, সবগুলো একসাথে হয়ে গেছে। আসলে কত আসলে ভালোই লাগে, মানুষ এভাবে থাকলে মানুষ ওইভাবে আসবে না। এই যে আবার দেখতেছেন, এগুলো হইলো আমাদের এলাকার ভাষা বললে এটা হইলো হেলিকপ্টার মাছ। সবগুলো একসাথে আছে। এই যে আবার এগুলা জানি না এগুলা কি মাছ, পুঁটি মাছের মতো দেখা যায়। আবার এগুলো আছে খইলা মাছের মতো লাগে, খইলা মাছ অসুন্দর, অনেক অসাধারণ দেখতে দেখা যাচ্ছে।